শিক্ষক যিনি আমাকে বসে থাকতে দেন নাই, সকাল বিকাল মেসেজ দিয়ে আপনি কোথায় আছেন, যান না কেন, ওখানে যান না কেন, আমি বারে আমি তো মানুষ, আপনি বারবার বিরক্ত হয়ে যেতাম। সেই মিজান স্যারকে কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত তিতাস উপজেলার সকল প্রতিষ্ঠানের অধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক, শিক্ষিকা বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, গত বারোই অক্টোবর থেকে সকল শিক্ষক শিক্ষিকাগণ আমাদের কর্মবিরতি আমরা পালন করে এবং শহীদ মিনারে আমরা উপস্থিত হয়েছি। সেই শহীদ মিনারে আন্দোলন করতে গিয়ে অদ্যাবধি পর্যন্ত আমরা আন্দোলনে জড়িয়ে আছি এবং সেখানে পুলিশি বাধা এবং আমরা পুলিশি বাধার সম্মুখে উপজেলায় যেই আমাদের একজন মাহবুব ভাই শাহাদাত বরণ করেছেন, সেই শাহাদাতের রক্তের বিনিময়ে আমরা এখানে দাবি করছি বিশ পার্সেন্ট আমাদেরকে অবশ্যই আমাদেরকে দিতে হবে এবং কর্মচারীদেরকে পঁচাত্তর পার্সেন্ট এবং আমাদের চিকিৎসা বাবদ আমাদেরকে পনেরোশো টাকা অবশ্যই প্রদান করতে হবে। আমি আমার নেতৃবৃন্দর কাছে একটি আবেদন করছি, আমাদের যেই মাহবুব ভাই শাহাদাত বরণ করেছেন, সেই শাহাদাতের রক্তের বিনিময়ে যদি আমরা এই আন্দোলনটুকু বেগবান করতে পেরেছি, তার পরিবারটাকে আমরা খোঁজখবর নিতে হবে এবং আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে সেই পরিবারকে ভরণ পোষণ করার দায় দায়িত্ব আমরা সকল বাংলাদেশের সকল শিক্ষা শিক্ষক শিক্ষিকা বৃন্দ গ্রহণ করতে হবে। সেই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।